প্রতিটি নতুন সকাল আমাদের জন্য এক একটি নতুন সুযোগ নিয়ে আসে। স্বপ্ন পূরণের পথে আজকের দিনটি আপনাকে কতটা এগিয়ে দেবে, আসুন জেনে নেওয়া যাক আপনার রাশিফল। আজ 12 জুলাই 2025 শনিবার সামগ্রিক পঞ্জিকার একটি বিবরণ আমি তুলে ধরলাম আপনাদের কাছে। আজ বাংলা তারিখ 27শে আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকে সূর্যোদয় হবে সকাল 4টে 59 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধে 6টা 26 মিনিটে। আজকে চন্দ্রোদয় হবে রাত 8টা 20 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে সকাল 7টা 37 মিনিটে। আজকের তিথি কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি রাত্রি 10টা 32 মিনিট পর্যন্ত থাকবে, তারপর তৃতীয়া তিথি শুরু হবে। আজকের পক্ষ থাকবে কৃষ্ণপক্ষ। আজকের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি 11টা 5 মিনিট পর্যন্ত থাকবে, তারপর শতভিষা নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে প্রীতি যোগ দুপুর 2টো 4 মিনিট পর্যন্ত, তারপর আয়ুষ্মান যোগ শুরু হবে। আজকের করণ রয়েছে গড় করণ সকাল 9টা 29 মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ রাত্রি 10টা 32 মিনিট পর্যন্ত থাকবে। শুভ অশুভ সময়। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত হলো সকাল 11টা 38 মিনিট থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। আজকের অমৃত যোগ রাত্রি 11টা 5 মিনিট থেকে পরদিন সকাল 5টা অবধি। রাহু কাল, যেটা কিনা অশুভ সময়, সকাল 8টা 40 মিনিট থেকে সকাল 10টা 21 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা থেকে বিরত থাকতে বলা হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী ও উৎসব। এই দিনে কোনো বড় বা বহুল প্রচলিত উৎসব বা ব্রত নেই, তবে এটি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ হওয়ায় বিভিন্ন স্থানীয় বা পারিবারিক স্তরে নির্দিষ্ট কিছু লোকাচার বা নিয়ম পালিত হতে পারে। তুলা রাশি Libra 12 জুলাই 2025 শনিবার আজকের দিনটা আপনাদের কেমন যেতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনাদের জন্য পারিবারিক সুখ এবং মানসিক শান্তির ওপর থাকবে। আপনার রাশির অধিপতি শুক্র এবং দিনের অধিপতি শনি পরস্পর বন্ধু হওয়ায় আপনি আজ জীবনের বিভিন্ন ক্ষেত্রে একটি সুন্দর ভারসাম্য খুঁজে পাবেন। চন্দ্র আপনার চতুর্থ ঘরে, যেটা কিনা সুখ, মা এবং বাড়ি পরিবারের ঘর, শ্রবণা নক্ষত্রে অবস্থান করায় আপনার সম্পূর্ণ মনোযোগ আজ ঘরোয়া বিষয় এবং পারিবারিক সম্পর্কের দিকে থাকবে। কাজ কর্মক্ষেত্রে আজ একটি শান্ত এবং স্থিতিশীল পরিবেশ থাকবে। আপনি হয়তো বড় কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হবেন না, বরং রুটিন মাফিক কাজের ওপর আপনারা আজকে মন দিন। যারা বাড়ি থেকে কাজ করেন, ওয়ার্ক ফ্রম হোম, তাদের জন্য দিনটি বিশেষভাবে ফলপ্রসূ হবে। সহকর্মীদের সাথে সম্পর্ক আজকের দিনে আপনাদের ভালো হবে।
আজ কাজের জায়গায় শান্তি বজায় রাখার ক্ষেত্রে আপনার ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। বিশেষ করে যারা বাড়িতে বসে পড়াশোনা করতে পছন্দ করেন তাদের জন্য এই দিনটা সেরা হবে। শ্রবণা নক্ষত্রের প্রভাবে আপনার একাগ্রতা এবং শোনার ক্ষমতা আজকে বাড়বে, ফলে যে কোনো বিষয় সহজেই আজকের দিনে আপনারা আয়ত্ত করতে পারবেন। পারিবারিক শান্তি পরিবেশ আপনার পড়াশোনায় সাহায্য করবে আজকের দিনে আপনাদের। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি স্থিতিশীল। আজ আপনি পরিবার বা বাড়ির জন্য অর্থ ব্যয় করতে পারেন, যেমন ঘর সাজানোর জিনিস কেনা বা কোনো পারিবারিক অনুষ্ঠানে খরচ করা। স্থাবর সম্পত্তি বা যানবাহন সংক্রান্ত কোনো পরিকল্পনা করার জন্য দিনটি শুভ। তবে হুট করে কোনো বড় বিনিয়োগ না করে ভেবে চিন্তে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। প্রেম এবং সম্পর্ক। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে আজ গভীরতা আসবে। সঙ্গীর সাথে বাইরে ঘোরার চেয়ে বাড়িতে একান্তে সময় কাটানো আজকে আপনাদের জন্য লাভদায়ক হবে। আজ পারিবারিক বিষয়ে সঙ্গীর সাথে আলোচনা করুন, এতে আপনাদের বোঝাপড়া আরও মজবুত হবে। আজ মায়ের সাথে বা পরিবারের অন্য সদস্যদের সাথে আপনাদের সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি মোটের ওপর ভালো। মানসিক শান্তি আজকে আপনাদের বজায় থাকবে, যা শারীরিক স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে চতুর্থ ঘরে চন্দ্রের অবস্থানের কারণে মাঝে মাঝে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়তে পারে, যা মানসিক ক্লান্তির কারণে হয়ে উঠতে পারে। ঠান্ডা লাগা বা বুকে কোনো সমস্যা থেকে আজকের দিনে আপনারা একটু সতর্ক থাকুন। আজকের দিনে আপনাদের শুভ রং নীল এবং সাদা, শুভ সংখ্যা 6। প্রতিকার, দিনের কিছুটা সময় নিজের পরিবেশের সাথে সময় কাটান, বিশেষ করে মায়ের যত্ন নিন বা তার সাথে কথা বলুন। বাড়ির পরিবেশের শান্ত ও পরিচ্ছন্নতা রাখুন। ঘরে সুগন্ধি ধূপ বা মোমবাতি জ্বালান, এতে আপনাদের দিন আরও শুভ হয়ে উঠবে। আজ 12 জুলাই 2025 শনিবার তারিখে কলকাতার সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করব। আজ কলকাতায় যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল 8টা 45 নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর রাতে 2টো 35 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত 9টা 5 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুর 3টে 10 নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পার্থক্য হতে পারে, তাই আপনারা সে বিষয়ে একটু দেখে নেবেন।
বন্ধুরা, যদি আপনাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং আপনাদের যদি আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাক এবং আপনারা সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সহজেই অর্জন করতে পারেন। আপনাদের দিনটা শুভ হয়ে উঠুক। ধন্যবাদ।